Hey guys, welcome back to my channel শিখবো বিডির পক্ষ থেকে আমি আর জে রাসুল ইসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সিটি ব্যাংকের স্টেটমেন্ট বের করবেন। তো সিটি ব্যাংকের স্টেটমেন্ট বের করার জন্য অবশ্যই আপনার সিটি ব্যাংকটি লগ ইন করতে হবে। তো আমরা আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নিব। অ্যাকাউন্টটি লগ ইন করার পরে আমরা অ্যাকাউন্টের নাম্বারে আমরা ক্লিক করব, তারপরে এখান থেকে স্টেটমেন্টে ক্লিক করব। নিচে দেখতে পাচ্ছেন। তো স্টেটমেন্টে আসার পরে আমাদেরকে যেই কাজটি করতে হবে, অ্যাকাউন্টটি সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমি অ্যাকাউন্টটি সিলেক্ট করে নিচ্ছি। তো অ্যাকাউন্টটি সিলেক্ট অবশ্যই দেখে নেবেন যে অ্যাকাউন্টটি ঠিক আছে কিনা, কারণ আপনার একাধিক অ্যাকাউন্টও থাকতে পারে। তো অ্যাকাউন্টটি আমি সিলেক্ট করে নিলাম। তারপরে দেন যে কাজটি আমাদেরকে করতে হবে, একটু নিচে যদি আসি, এখান থেকে আমাদেরকে ডেটটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে দেখতে চাচ্ছি যে কতদিনের স্টেটমেন্ট আমি দেখব, তার জন্য সেই ডেটটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে ডেটটা আমি দিয়ে দিলাম। তারপরে কতদিন থেকে কতদিন পর্যন্ত ডেট সেটাও আমি সিলেক্ট করে নিলাম, বা কতদিনে দেখতে চাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সময়ের যে স্টেটমেন্ট দেখা যাবে এখানে। তো জাস্ট এখানে আমি ক্লিক করলাম, তারপর এখানে একটু লোড নিবে, তারপরে ডাউনলোড কিন্তু হয়ে যাবে। তো আমরা যদি এই ফাইলটা এখন ওপেন করে দেখি, তাহলে কিন্তু আমাদের স্টেটমেন্টটি আমরা দেখতে পারবো। তো এটা একটু আমরা ওপেন করে দেখি, যেহেতু পিডিএফ ফাইলটি আমাদের ওপেন হয়ে গিয়েছে। তো এটা একটু আমরা ডাউনলোড হয়ে গেছে, এটা একটু ওপেন করে দেখি। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের সিটি ব্যাংকের স্টেটমেন্টটি পিডিএফ ফাইল আকারে কিন্তু ডাউনলোড হয়েছে, সেটা আমরা দেখতেও পাচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে এইভাবেই কিন্তু আপনাদের যে স্টেটমেন্ট রয়েছে স্টেটমেন্টগুলো দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার লেনদেন এই মানে মাসে কত হয়েছে, মানে যে স্টেটমেন্টটা দেখতে চাচ্ছি কতদিন স্টেটমেন্টে কত লেনদেন হয়েছে, সব কিছু আমরা কিন্তু এখান থেকে দেখতে পারবো। আসলে স্টেটমেন্ট আমাদের অনেক কাজে ব্যবহার হয়। আপনারা যদি এইরকম স্টেটমেন্ট প্রয়োজন হয় তাহলে অবশ্যই একইভাবে প্রসেসে আপনারা দেখতে পারেন। তো এই ছিল মূলত আজকের টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়াল যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।